দর্শক আমরা দেখছিলাম এখানে বেশ কিছু গাভী বাছুর কালেকশন করছে আহ বেলাল ভাই। বেলাল ভাই টোটাল কয় পিস হলো টোটাল?
টোটাল চার পিস, দুইটা গাভি দুইটা বাচ্চা।
আচ্ছা, দুইটা গাভী দুইটা বাচ্চা, দুইটা গাভী দুইটা বাচ্চা আমরা দেখছিলাম দুইটা গাভী দুইটা বাচ্চা কালেকশন করছে বেলাল ভাই।
একটা দুইছি ভাই, এই যে এখানে আরো কিছু আছে, বাচ্চা দিচ্ছি খাওয়ার জন্য ভাই।
একটা দুইছেন। আচ্ছা আচ্ছা, কার জন্য কালেকশন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা।
ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা।
কসবা থানা পাইছি ইউটিউবের মাধ্যমে।
আচ্ছা, বেলাল ভাই সন্ধান কিভাবে পাইলেন? আচ্ছা, ইউটিউবের মাধ্যমে।
জি জি
আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে বেলাল ভাই?
আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা, শেষমেশ তো কেনা শেষ হয়ে গেছে মানে।
হ্যাঁ কেনা শেষ, এই দুইটা গরু কিনছি আমি।
আচ্ছা লোক, আচ্ছা কেমন তার কেনাকাটার ধরনটা কেমন?
হ্যাঁ খুব ভালো, খুব ভালো।
খুবই ভালো।
জি
আচ্ছা, লোক হিসাবে কেমন?
লোক হিসেবে ভালো।
আচ্ছা, নিরাপত্তা কেমন পাইলেন?
হ্যাঁ খুব ভালো, গাড়িও ঠিক করে দিছে।
খুব ভালো, গাড়িও ঠিক করে দিয়েছে, সব ক্লিয়ার।
জি জি ক্লিয়ার ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন।
বেলাল ভাই আমার দোয়া করে দিব, কেন
আচ্ছা,
না ভাই, আপনারা আমার উদ্দেশ্য হচ্ছে যারা দূর দূরান্ত থেকে আসবে
তাদের এখানে নতুন আসছি, ঠিক আছে।
হ্যাঁ,
যেন ভাবে হাসি মুখে বিদায় দিতে পারি।
আচ্ছা আচ্ছা,
কারণ প্রায় চারশো পাঁচশো কিলো দূর থেকে আসে বেলাল ভাই বলতে চারটার সময় ফোন দিচ্ছে, ভোর চারটার সময়, এই শীতের রাতে উঠে আসছে, যেন ওনার দূর থেকে আসছে, আমার জন্যই তো আসছে, যে না দেখা করে কেমন হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভোর চারটায়? আচ্ছা, তা উঠে আসছেন। আচ্ছা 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 আচ্ছা
আসে তো আরে কেনাকাটা শেষ। এখন
আর যা আর সবচেয়ে বড় ভূমিকা ছিল আমার চাচার, সকাল থেকে সন্ধ্যা
আচ্ছা
চাচাকে রাখছিলাম সাথে,
চাচার ভূমিকা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চাচা কিছু বলেন।
আচ্ছা ঠিক আছে, চাচাকে আমরা চিনি, সমস্যা নাই।
এই যে এটা দোয়া হচ্ছে ভাই, এই যে এটার বাচ্চা হয়েছে, এটা এটার বেটা বাচ্চা,
এটা বেটা বাচ্চা, বেটা বাচ্চা, এটা বেটি বাচ্চা।
এটা বেটা বাচ্চা, আর এটা বেটি,
আচ্ছা, এটা কয় দাঁত? এটাতে দুই দাঁত।
এটা দুই দাঁত ভাই। হ্যাঁ দুই দাঁত ভাই।
আর দুধ, দুধ কয় কেজি বলছে?
দুধ দুধ দুইবারে ভাই জেনুইন বারোটা হবে ভাই, বারো লিটার হবে, সকালে আট বৈকালে চার।
জেনুইন? হ্যাঁ, বৈকালে চার
কিন্তু বলছে ওরা সতেরো, কিন্তু সতেরো হবে না ভাই, না।
বলছে ওরা সতেরো, সতেরো হবে না। কত হয়েছে এটা?
এখানে আট লিটার পাইছি ভাই।
আট লিটার পাইছেন,
হ্যাঁ আরো তো দুধ হবে ভাই, দেখেন না তলা, এই দেখেন তলা দেখেন, এখনো দুধ আছে, এই দেখেন এখনো চার পাঁচ লিটার দুধ হবে।
এখনো দুধ আছে, এখনো চার পাঁচ লিটার দুধ হবে। কত হয়েছে এটা?
এটা হচ্ছে একশো সাতান্ন, অনলি সাতান্ন, এক লক্ষ সাতান্ন।
এক লক্ষ সাতান্ন হাজার। অনলি এক লক্ষ সাতান্ন হাজার।
গাভীর ওইটা বোধহয় পাঁচ মণ হবে ভাই, পাঁচ মণ।
গাভীর ওয়েটে পাঁচ মন। আচ্ছা, গাভীর ওয়েটে পাঁচ মন হবে। তো এত চিপ রেটে কিভাবে পাইলেন?
বাজার খারাপ ভাই,
হ্যাঁ বাজার খারাপ,
হুম, বাজার অনেক কমে গেছে ভাই। এগুলো তো আগে সত্তর পঁচাত্তর কিনতে লাগছিল ভাই, কিনতে লাগছিল।
চুয়াত্তর পঁচাত্তর কিনতে লাগছিল।
হ্যাঁ, প্রায় পনেরো বিশ হাজার টাকা কমে গেছে না গরু প্রতি।
আচ্ছা আচ্ছা, পনেরো বিশ হাজার টাকা কমে গেছে প্রায়।
কিন্তু বিষয় হচ্ছে ওটা না, উদ্দেশ্য সৎ উদ্দেশ্য থাকলে পারবে, নাহলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, সৎ উদ্দেশ্য থাকতে হবে।
সৎ উদ্দেশ্য থাকতে হবে,
আচ্ছা,
নাহলে এই গাভি কেউ দিবে আপনার সাতান্ন হাজার টাকা দিয়ে? এই যে এটার বাচ্চা এটা ভাই, এটার দাম আরো কম ভাই।
এক লক্ষ সাতান্ন। এটা কি বাচ্চা?
এটাও বেটি বাচ্চা।
বেটি বাচ্চা।
হ্যাঁ,
বেটি বাচ্চা, বেশ সুন্দর।
এই যে এটা বাচ্চা,
তিন মাস
এই যে পাঁচ লিটারের মতো দুধ পাইছে ভাই, এই যে দেখেন, এই
আরো আরো
পাঁচ লিটার
যে এটা আরো হবে।
হবে, আরো আরো হবে,
আরো হবে।
এই শোনেন,
আরো হবে ইনশাল্লাহ।
কতটুকু কতটুকু বলছে উনি?
এটা বলে দিছিল আটটা মনে হয়, আটটা
আটটা, আট লিটার, আটটাই পাবে।
কিন্তু দুইবার আটটাই পাবে এটা,
না,
বেশি হবে
দুইবার আটটাই হবে।
বলছিল ফার্স্ট টাইম আট লিটার, পরের বার চার লিটার।
বারো বলছে, কিন্তু আমি বলছিলাম যে দুইবার আট লিটার হবে।
দুইবার আট।
হ্যাঁ, দুইবার আট, পাঁচ আর তিন, কিন্তু একবার পাঁচ ছশোর হবে।
আচ্ছা, দুইবারে আট লিটার। পাঁচ।
সকালবেলায় না দরকার নাই, বাছুর সারাদিন খাক।
আচ্ছা,
কারণ বাছুরটা বাছুরটাও তো হেভি মার্ভেলাস বাছুর ভাই, দেখছেন না ডবল বডি।
মার্ভেলাস বাচ্চা, Double body.
কারণ এখন তো যত দুধ খাবে অত তাড়াতাড়ি মানুষ হবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, কয় দাঁত বললেন জানি?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ,
ছয় দাঁত, তাহলে বারো কেজি বলছে দুধ, আট কেজি হবে।
দুইবার আট কেজি, এটা জেনুইন।
দুইবারে আট কেজি।
এখনো তো পাঁচ কেজি পাইছে, আর দু এক কেজি হবে ভাই।
আচ্ছা, আরো দুই এক কেজি হবে।
হ্যাঁ, মাটি কাটা রেট উনত্রিশ,
বেশ শুন, মাটি কাটা রেট উনত্রিশ, এক লক্ষ উনত্রিশ হাজার।
এক লক্ষ উনত্রিশ হাজার।
আচ্ছা, মাটি কাটা রেটে কালেকশন করছে বেলাল ভাই। আচ্ছা বেলাল ভাই, ভাই আপনার কথা মতো উনি কাজ করছে।
ইনশাল্লাহ। খুব সুন্দর হয়েছে, দোয়া করেন যাতে সামনে আবার আসতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে,
আর দোয়া রইলো, অসংখ্য ধন্যবাদ আপনাদের যে হাটে আসছেন। আমাদের মানে এই ইউটিউব দেখেই ওনারা আসছে,
জি জি। আপনার চ্যানেলের নাম কি?
Tani's Bangla YouTube channel.
Tani's Bangla. ঠিক আছে,
হ্যাঁ, Tani's Bangla YouTube channel.
কি ভাই নাম কি? Chinese Bangla YouTube channel.
হ্যাঁ ভাই যেটা দেখছে সেটাই কি ভাই, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, আমরা দেখছিলাম গাভী বাছুরগুলো কালেকশন করছে বেলাল ভাই। আচ্ছা বেলাল ভাই, মনে করেন আজকের বাজারটা কেমন গেল?
বাজার কমে পাইছি ভাই।
কমই পাইছেন?
হ্যাঁ, এগুলো করে চল্লিশ পঁয়তাল্লিশ কিনতে লাগছিল,
চল্লিশ পঁয়তাল্লিশ?
চল্লিশের নিচে পাইতাম না, সেই করে নিলাম উনত্রিশ।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চাই বেলাল ভাই দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলুন তো একটু আমাদের।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু ফাইভ টু.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
একটু দোয়াইবা।
ইনশাল্লাহ।
দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার বেলাল ভাইকে পাবেন। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আর দিনাজপুর কৃষিচিত্র।